হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি চলে আসলাম আমাদের গ্রামে যে গড়াই নদী আছে, গড়াই নদীতে গোসল করার জন্য। তো গোসল করার পরে আসার পরে দেখলাম যে এখানে মাছ ধরতেছে। তো বতল দিয়ে কিভাবে মাছ ধরে এটাই আপনাদেরকে আজকে দেখাবো। তো ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকেন।
এখানে আপনারা দেখতে পাচ্ছেন একটা ছেলে বতল দিয়ে মাছ ধরতেছে। ছেলেটার নাম হলো শিহাব। শিহাব আমার সেজো কাকার ছেলে। তো দেখবো শিহাব কিভাবে মাছ ধরে। তো শিহাবের সাথে মাছ ধরার জন্য আমিও নদীতে চলে আসলাম। সে দেখতেছি প্রথমে একটা বোতল ছিদ্র করে তার ভিতরে কিছু ময়দা দিছে এবং এরপরে সে বোতলটা পানিতে রেখে আসবে। এরপরে কিছু সময় পরে ওঠানো হবে। দেখা যাক কি পরিমাণ মাছ বোতলের ভিতরে আসে। তো ফাইনালি সে বোতলটা কিন্তু পানির ভিতরে রাখছে এবং কিছু সময় পরে উঠাবে। আমরা কিছু সময় অপেক্ষা করার পরে সে বোতলটা উঠাই আনলো। তো এখন দেখবো বোতলের ভিতরে কি মাছ আছে। এভাবে মাছ মারতে কিন্তু ছোটবেলায় খুবই মজা লাগে। তো দেখেন সে বোতলটা উঠাই আনছে এবং বোতলটা তার হাতে। আমরা এখন দেখি কি মাছ ভিতরে দেখতে পারছেন অনেকগুলো পুঁটি মাছ। তো এইভাবেই কিন্তু বতল দিয়ে নদীতে পুঁটি মাছ মারা যায়। আর নদীর মাছ তো এমনিতেই অনেক ভালো লাগে সবারই। যাই হোক, অনেক সুন্দর একটা মাছ মারার ভিডিও করলাম। তো যাদের ভালো লাগে অবশ্যই লাইক করবেন এবং শেয়ার করবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।